সকলেই মুসলমান, সেই হিসেবে মুসলমানদের দায়িত্ব, it is our duty, একজন আরেকজনকে ভালোবাসা। একজন যদি না বুঝে অন্তত বুঝের মাধ্যমে অন্তত পক্ষে কোরআন হাদিসের দলিলগুলো উপস্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে নামাজি হিসেবে যেন কবুল করেন, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে নবীর মহব্বত দিয়া, মদিনার কামলিওয়ালা নবীর পরিচয় দিয়ে যেন আমাদেরকে কবরে যাওয়ার ব্যবস্থা করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু মোনাজাত করে নি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া ইলাহি হর তরফ সে फौज़ गम ने आके गिरा है हमें, दे पना या रब शहीदे करबला के वास्ते। बुलबुले बाग़ मदीना कुर्रतुल आइन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते। रब्बुल आलामीन मेहरबान मुनीब मौला আল্লাহ শাহ জালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি কুমেদপুর সুন্নি যুব সংঘের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী সুন্নি সম্মেলনের মধ্যে হাজির হয়ে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের সকলকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের জানাও জানা সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সবাইকে তুমি এক এবং নেক বানায়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তর মদিনামুখী বানায়া দাও। মদিনার কামলিওয়ালা নবীর মান মর্যাদা আমাদেরকে বুঝার তৌফিক দাও ইয়া আল্লাহ। আল্লাহ যে নবী দেখলে দুজখের আগুন হারাম, ওই নবীর দিদার আমাদেরকে তুমি দান করো মাওলা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, মায়ের খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, কবরবাসী ইমানদার নরনারীর কবর বেহেশতের বাগান বানায়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, এই মজলিসের কোনো মানুষকে গুনাহ মাফ না করাইয়া বাড়িতে বিদায় দিও না মাওলা। আল্লাহ যার যেই সমস্যা কুদরতি ভাবে সমাধান করে দাও, যার নাও যেই ঘাটে আটক কুদরতি ভাবে কিনারা লাগাইয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের হায়াতের মধ্যে বরকত দাও, ইলম আমলের মধ্যে বরকত দাও। আল্লাহ আমরা সুন্নি মুসলমান, তোমার নবীর প্রেম ভালোবাসা অন্তরে রাখি গো মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি বানায়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি বানায়া দাও, আমাদের প্রত্যেককে রোজাদার বানায়া দাও, আমাদের প্রত্যেককে আল্লাহ ওয়ালা বানায়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ জানি না মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম কখন কোন দিন হাজির হয়ে যাবেন মাওলা। ও মাবুদ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আজরাইল আলাইহিস সালাম আসার পূর্বে অন্তত তোমার বন্ধু নবীর দর্শন তুমি আমাদেরকে দিও মাওলা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর জুলুম অত্যাচার চলছে গো মাওলা। আল্লাহ কাফির মুশরিকরা যেভাবে মুসলমানদের উপর নির্যাতন করছে, আল্লাহ আমরা মুসলমানরা বুবা হয়ে আছি গো মাওলা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, মায়ানমারের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, কাশ্মীরের মুসলমানদের হেফাজত করো, প্যালেস্টিনের মুসলমানদেরকে হেফাজত করো। মুসলমানরা বাংলাদেশেও যে যেখানে নির্যাতিত হচ্ছে সকল নির্যাতিত মুসলমান মুসলমান মুসলমানদের হেফাজত করে নাও মাওলা। আল্লাহ জালিমদের জুলুম থেকে মুসলমানদেরকে তুমি বাঁচাও মাওলা। আল্লাহ যারা জুলুম করে অত্যাচার অবিচার করে আল্লাহ হেদায়েত দান করে দাও মাওলা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ যার যে অভাব নিয়ে হাত উঠাইছে সকলের সকল প্রকার অভাব অনটন দূর করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ইলমের মিসকিন, আমলের মিসকিন, সব কিছুর মিসকিন গো মাওলা। আল্লাহ আমাদের গরিবিয়ত তুমি দূর করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, মদিনার কামলিওয়ালা নবীর দিদার আমাদেরকে দাও ইয়া আল্লাহ। সহজ করে দাও এলাহি যত কঠিন সব বিষয়, পূর্ণ শশী মোস্তফারি দোহাই দিনু হও সদয়। অমাবুদ যুব সংঘ তারা অনেক কষ্ট করে অনেক প্রচেষ্টার মাধ্যমে এই মাহফিল সাজায় গো মাওলা। আল্লাহ এই যুবকদেরকে আল্লাহ তুমি নেককার বানায় দাও। আল্লাহ এই যুবকরা এই ধরনের মাহফিল করতেছে, কোনদিন যেন শরীয়ত বিরোধী কোনো মাহফিল যেন তাদের মাধ্যমে না হয় মাওলা। আল্লাহ নেক মাহফিলের মধ্যে কোরআন হাদিসের মাহফিলে যারা সাহায্য করেন ওই মানুষটা যেন গানের আসরে যাত্রার আসরে যেন সাহায্য না করে মাওলা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, সবাইকে নেককার বানাও। আল্লাহ এই মজলিসের সবাইকে নেককার বানায়া দাও ইয়া আল্লাহ। একে অপরের প্রতি মায়া মহব্বত পয়দা করে দাও, স্বামী স্ত্রীর জীবন সুখময় শান্তময় বানায়া দাও। বাবা এবং সন্তান সন্ততি, মা এবং ছেলে মেয়ের মধ্যে যদি কোনো বিরোধ থেকে থাকে মাওলা, এই এলাকার প্রত্যেক ওই সমস্ত ছেলেরা বাবা মার অবাধ্য যারা হয়ে গেছে বাবা মার বাধ্য বানায়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ নাফরমান ছেলে মেয়ে যারা বাবা মার বাধ্য অবাধ্য হয়ে গেছে তাদেরকে বাবা মার বাধ্য বানায়া দাও ইয়া আল্লাহ। ও মাবুদ তোমার দরবারে ফরিয়াদ, মক্কা মদিনার জিয়ারত নসিব করো ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. آمين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লিম আলাইকা ইয়া।